হ্যালো স্টুডেন্ট, সাবজেক্ট ভার্ব এমন একটা টপিক যেটা ভালোভাবে না জানলে পরীক্ষায় সঠিক আনসার করা যায় না। আজকের এই ভিডিওতে আমরা সাবজেক্ট ভার্বের সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো, আজকে আমরা শিখব রুল নাম্বার 2, আর রুল নাম্বার 1 আমরা প্রথম ভিডিওতেই শিখেছিলাম। দেখো রুল নাম্বার 2 কি বলছে, যদি দুটি subject as well as, with, together with, along with, in addition to, rather than, except দিয়ে যুক্ত থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাতে হবে। দেখো আমি লিখেছি দুটি সাবজেক্ট যদি as well as, with, together with, along with, in addition to, rather than, except দিয়ে যুক্ত থাকে তাহলে আমরা প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্বকে বসাবো। দেখো একটি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের আমি বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। আমি যদি লিখি Ram as well as his friends sings well. এবার দেখো আমি লিখেছি Ram as well as his friends sings well. এবার কোশ্চেন হচ্ছে এখানে দেখো রাম একটি সাবজেক্ট এবং his friends আরেকটি সাবজেক্ট, এবং এই দুটি সাবজেক্ট কানেক্ট হয়েছে কাকে দিয়ে? অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে। তো আমি তোমাকে ফর্মুলাই বলেছি যদি অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে কানেক্ট হয় তাহলে অবশ্যই প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাতে হবে। তাহলে প্রথম সাবজেক্ট এখানে কে আছে? রাম।
তো রাম সিঙ্গুলার না প্লুরাল? রাম হচ্ছে এখানে সিঙ্গুলার। তো আমরা জানি রাম এখানে সিঙ্গুলার। তো সিঙ্গুলার হলে নিয়ম অনুযায়ী আমাকে সিঙ্গুলার ভার্বই নিতে হবে। তাহলে এখানে দেখো সিংস, যার সঙ্গে যে ভার্বের সঙ্গে এস থাকে তাহলে সেটাকে আমরা কি ধরে নিই? সিঙ্গুলার ধরে নিই। তার মানে এইখানে সিংস হচ্ছে সিঙ্গুলার, সিংস হচ্ছে সিঙ্গুলার আর সিং হচ্ছে এখানে প্লুরাল। তাহলে নিয়ম অনুযায়ী সাবজেক্ট ভার্বের নিয়ম অনুযায়ী সিঙ্গুলার সাথে সিঙ্গুলার। তাহলে যদি আমি বলি রামের সঙ্গে কে হবে? সিংস হবে রাইট আনসার। আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। দেখো আরেকটি এক্সাম্পল তোমাদের আমি দিচ্ছি যে Dhoni with the Indian team was were invited for the dinner. দেখো এখানে আমি বলেছি Dhoni with the Indian team was were invited for dinner. তো এখানে দেখো ধোনি একটি সাবজেক্ট, the Indian team আরেকটি সাবজেক্ট, এবং এই দুটি সাবজেক্ট কানেক্ট হয়েছে কাকে দিয়ে? উইথ কে দিয়ে। এইবার কোশ্চেন হচ্ছে, যদি আমি তোমাকে নিয়মে বলেছিলাম থাকে দুটি subject with as well as এইসব শব্দ দিয়ে, তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী আমাকে ভার্ব বসাতে হবে। তো প্রথম সাবজেক্ট কে আছে এখানে? ধোনি। তো ধোনি কিসে আছে স্যার? ধোনি আছে এখানে সিঙ্গুলারে আছে। হ্যাঁ অবশ্যই ধোনি সিঙ্গুলার, তার মানে সিঙ্গুলার নাউন যেহেতু আমাকে ভার্ব নিতে হবে সিঙ্গুলার। তো সাবজেক্ট ভার্বের যখন আমরা ভার্বকে আইডেন্টিফাই করি, আমরা জানি যেই ভার্বের সাথে এস থাকে সেটিকে আমরা কি বলি? সিঙ্গুলার বলি। আশা করি এই জায়গাটা জানো তোমরা, যে ভার্বের সঙ্গে এস আছে তাকে বলি সিঙ্গুলার, আর যার সঙ্গে এস নেই তাকে আমরা কি বলে থাকি? তাকে আমরা বলি প্লুরাল। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। তাহলে আনসারটা কি হবে? ধোনি সিঙ্গুলার, তার মানে ভার্ব আমাকে সিঙ্গুলার নিতে হবে। তার মানে ধোনির সাথে আমরা এখানে কাকে নেব? ওয়াজকে নেব। আশা করি এই জায়গাটা তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি। আবার বলে দিচ্ছি, দুটি সাবজেক্ট যদি as well as, with, together with, along with, in addition to, rather than, except দিয়ে যুক্ত থাকে, তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাতে হবে। তার মানে এই দুটি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। এইবার দেখবো আমরা রুল নাম্বার 3। রুল নাম্বার 3 কি বলেছে? যদি দুটি সাবজেক্ট subject neither dash nor বা either dash either dash or অথবা not only dash but also বা নর থাকে অথবা অর থাকে, নর বা অর দিয়ে যুক্ত থাকে, তাহলে সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাতে হবে। এবার দেখো আমি বলেছি কি, দুটি সাবজেক্ট যদি neither nor, either or, not only but also, or nor দিয়ে যুক্ত থাকে, তাহলে আমরা দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্বকে বসাবো, দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্বকে বসাবো। দেখো একটি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো আমি যদি বলি neither you nor he is are to blame for this. দেখো সেন্টেন্সের মধ্যে লিখেছি neither you nor he is are to blame for this. দেখো এখানে দুটি সাবজেক্ট কানেক্ট হয়েছে, একটি হচ্ছে সাবজেক্ট you আর একটি হচ্ছে এখানে হি, কিন্তু দুটি কানেক্ট হয়েছে কাকে দিয়ে? নাইদার নর দিয়ে। দুটি কানেক্ট হয়েছে নাইদার নর দিয়ে। যখনই আমি বলেছিলাম নাইদার নর দিয়ে দুটি সাবজেক্ট কানেক্ট হবে, তখন আমরা দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্বকে বসাবো। আর এখানে দ্বিতীয় সাবজেক্ট কে আছে? নিশ্চয়ই ইউ হচ্ছে প্রথম সাবজেক্ট, হি হচ্ছে দ্বিতীয়। তাহলে হি অনুযায়ী আমাকে ভার্বগুলি নিতে হবে। তো এখান থেকে আমি কাকে নিব? হির সঙ্গে আমরা সবসময় কাকে বসাই? ইজকে বসাই। তাহলে এখানে রাইট আনসার কি হয়ে যাবে? ইজ, আর এখানে আর হবে না। তা আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছ। দেখো আরেকটি এক্সাম্পল যদি আমি তোমাকে দেই, আমি যদি বলি she or her sisters have has committed for this mistake. তো এখানে দেখো শি হচ্ছে একটি সাবজেক্ট, হার সিস্টারও একটি সাবজেক্ট, দুটি সাবজেক্ট কানেক্ট হয়েছে কাকে দিয়ে? অরকে দিয়ে। আমি বলেছিলাম দুটি সাবজেক্ট যদি অর দিয়ে কানেক্ট হয় তাহলে আমরা সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী ভার্বকে বসাবো। তো এখানে সেকেন্ড সাবজেক্ট কে আছে? হার সিস্টার্স, তার মানে হার সিস্টার্স এখানে প্লুরাল, তো প্লুরাল ভার্বের সাথে আমাকে নিশ্চয়ই প্লুরাল নিতে হবে। তো আমি আগেই বলেছিলাম যখনই ভার্বের সাথে আমরা এস পাবো তখন ধরে নেব এটাকে আমরা সিঙ্গুলার, আর যখন এস না থাকবে তখন এটি হয়ে যাবে প্লুরাল। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছিলে। তো আনসারটা কি হবে? প্লুরাল সাবজেক্টের লোকে প্লুরাল ভার্ব, নিশ্চয়ই এখানে আনসার হবে হ্যাভ। আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। আবার রুলটাকে যদি আমি বলি, যখনই দুটি subject neither nor, either or, not only but also, or nor দিয়ে যুক্ত থাকবে তখন আমরা দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্বকে বসাবো। এবার এই দুটি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আজকের জন্য এতটুকুই। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন একটি ক্লাস।